ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখেন।
বাবা আর কবে আসবে? শহরের কোলাহল থেমে গেছে, মিছিলের স্লোগানগুলো এখন নিস্তব্ধ। কিন্তু একটি ঘরের কোনায় এখনও কেউ দরজার দিকে তাকিয়ে বসে থাকে। ছোট দুটি শিশু এখনও জানে না তাদের বাবা আর কোনো দিন চকলেট নিয়ে ফিরবে না। তিনি ফিরেছেন, তবে কাফনের সাদা কাপড়ে মোড়া এক নিথর দেহ হয়ে।
আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায়,
ওসমান হাদি একজন মানুষ, একজন নেতা, কিন্তু সবার আগে তিনি ছিলেন একজন নির্ভরতার নাম। তার স্ত্রীর চোখে এখন কেবলই শূন্যতা। যে মানুষটি সারা দেশের মানুষের অধিকারের কথা বলতেন, তিনি আজ নিজের সন্তানদের মাথায় হাত বুলিয়ে দেবার সুযোগটুকুও পাননি।
পরিবার আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিচ্ছে, তিন মাস ওর বয়স।
রাতে যখন ছোট ছেলেটা ঘুমিয়ে পড়ে, মাঝরাতে হঠাৎ ধরফর করে জেগে উঠে জিজ্ঞাসা করে, মা, আব্বু কখন আসবে? তখন মা কি জবাব দেবেন? সেই মা কি বলবেন যে তোমার বাবার বজ্রকণ্ঠ এখন কবরের নীরবতায় হারিয়ে গেছে? স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, বুক ভরা ছিল দেশপ্রেম, কিন্তু বিনিময়ে পেলে তুমি এক মুঠো ধুলো আর রক্তমাখা শেষ প্রেম। যাদের জন্য লড়েছিলে তুমি দিনরাত অবিরাম, আজ তারা ভুলে গেছে তোমার সেই ত্যাগের নাম। তোমার ছোট ছেলেটার চোখের পানি, তোমার স্ত্রীর দীর্ঘশ্বাস, এই কি ছিল তবে তোমার রাজনীতির শেষ ইতিহাস? ক্ষমতার লড়াইয়ে মানুষ হারে, হারে হাজারো প্রাণ। মাটি চাপা পড়ে থাকে এক অসমাপ্ত বীরের গান। রাজনীতি তাকে অনেক কিছু দিয়েছিল, হয়তো কিছু অনুসারী, কিছু পরিচিতি, কিন্তু বিনিময়ে কেড়ে নিল সবটুকু। আজ সেই বজ্রকণ্ঠ নেই, সেই স্বপ্নীল চোখ দুটো নেই, আছে শুধু রাজপথে পড়ে থাকা কিছু স্মৃতি আর পরিবারের কান্না। ওসমান হাদি মারা যাননি, বরং আমাদের অবহেলা আর এই নিষ্ঠুর সমাজ তাকে মেরে ফেলেছে। একটি মানুষ চলে গেলে পৃথিবী থেমে থাকে না, কিন্তু একটি পরিবার যে চিরতরে পঙ্গু হয়ে গেল, তার দায়ভার কে নেবে? ওসমান হাদির সেই মাসুম বাচ্চাগুলোর কান্না কি কখনোই মাটির আকাশ কাঁপাবে না? ভালো থেকো ওসমান ভাই, যে দেশে গিয়েছ সেখানে হয়তো কোনো বিশ্বাসঘাতকতা নেই, নেই কোনো ক্ষমতার লড়াই। ওপারে তোমার সন্তানদের জন্য রেখে যেও এক আকাশ দোয়া।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া তিন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চায় মন যা করি, শত্রুর সাথে গলাগলি, দই মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষের।